আজ আমি এসেছি আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে, অনুরোধ বা নিবেদন যাই বলুন না কেন নিয়ে। আমার মনে হয় আজকে আমি যেটা অনুরোধ করব সেটা প্রত্যেকটা পেট প্যারেন্টসেরই সমস্যা, কারণ আমি অনেকের কাছে শুনেছি ব্যাপারটা। তো সেই অনুরোধ নিয়ে আপনাদের কাছে আজকে আমি চলে এসেছি। <laughs> তো যাই হোক, ভনিতা না করে বলি ফেলি। আমরা যখন আমাদের বাচ্চাদের নিয়ে, সে যে কোনো বাচ্চা, ডগ হোক, ক্যাট হোক বা আলাদা কোনো পাখি টাখি হোক, যাই হোক, তো যে কোনো বাচ্চাই যখন আমরা ওদেরকে নিয়ে বাইরে বেরোই, কোনো না কোনো কারণে তো আমাদের ওদেরকে নিয়ে মাঝে সাঝে বাইরে বেরোতেই হয়। তো বাইরে যখন বেরোই, অনেকে এসে বলেন বা বাচ্চাটা কি কিউট, অনেকে আদর করেন, এগুলো পেট প্যারেন্টস হিসেবে খুবই আনন্দ লাগে, খুব ভালো লাগে। আবার অনেকে তারপরে বলেন ও কোন ব্রিড, তো সেটাও ঠিক আছে। তারপরে বলেন ওর কত বয়স, সেটা পর্যন্ত ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন যেটা হয় সেটাতে আমার চরম আপত্তি আছে। সেই কোশ্চেনটাই হলো পরের কোশ্চেনটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে ওরা কতদিন বাঁচে, এই ব্রিডটা কতদিন বাঁচে, এই জাতের ডগিটা বা ক্যাটটা কতদিন বাঁচে। এই কোশ্চেনে আমার মানে পূর্ণ অবজেকশন আছে। আচ্ছা, ধরুন আপনাদের জায়গায় আমি আছি, দিয়ে আপনাদের জিজ্ঞেস করছি আপনার ছেলে এখন কোন ক্লাস পড়ে, আপনারা হয়তো বললেন ফোরে পড়ে বা থ্রিতে পড়ে, ফোরে পড়ে বা তাহলে তো আপনার বাচ্চা 10 বছর হয়ে গেল, আচ্ছা আপনার বাচ্চা আর কতদিন বাঁচবে? আপনি বলুন তো, আপনাদের শুনে ভালো লাগবে কথাটা? আশা করি লাগবে না, আমাদেরও লাগে না। হ্যাঁ মানছি ওরা মানুষ নয়, কিন্তু ওরা তো আমাদের সন্তান, বা হ্যাঁ জন্ম আমরা ওদের দিইনি ঠিকই, কিন্তু পালন তো করেছি। পালন হলেই যে মা হওয়া যায় না তা কিন্তু না। তো ওরা আমাদের সন্তান, সন্তান রূপেই ওদেরকে আমরা বড় করি, ভালোবাসি। তো ওদের কাছে আমাদের কিন্তু কোনো স্বার্থ নেই। একটা মানুষ যখন তার বাচ্চাকে জন্ম দেয়, সেই বাচ্চাকে বড় করে কিন্তু তার পেছনে একটা স্বার্থ কাজ করে, যেমন বড় হয়ে সে বাচ্চাটা আমাদের দেখবে, সে মেয়েই হোক ছেলেই হোক, এরকম একটা স্বার্থ কাজ করে। কিন্তু ওদেরকে যখন আমরা বাড়িয়ে নিই ছোট্ট বয়সে, একদম ছোট্ট, তারপর যখন ওদেরকে আমরা হাতে করে বড় করি, আগলে রাখি, এর ক্ষেত্রে কিন্তু কোনো স্বার্থ কাজ করে না। কোনো স্বার্থ নাই যে ওরা বড় হয়ে আমাদের দেখবে, এরকম কোনো স্বার্থ কাজ করে না, শুধুমাত্র ভালোবাসা, ভালোবাসায় দুটোর মধ্যে কাজ করে। এবার সেখানে যদি আপনি জিজ্ঞেস করেন ফট করে এসে ওই আপনার বাচ্চা কতদিন বাঁচবে, সেটা নিশ্চয়ই কোনো বাবা মা হিসেবে কারোরই ভালো লাগবে না, তাই না? তা এখন তো ইন্টারনেটের যুগ, তো কোন ব্রিড আপনি জেনে নিলেন, কোন জাতের কুকুর আপনি জেনে নিলেন বা কোন জাতের বিড়াল আপনি জেনে নিলেন, তারপর যদি আপনি ইন্টারনেটে সার্চ করেন, সেটা গুগলে হোক বা তোমার ইউটিউবে হোক, সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। কে কত বছর বাঁচবে, কত বছর আয়ু, এর কি কি হতে পারে, কি কি সমস্ত কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো দয়া করে না কোনো পেট প্যারেন্টসকে জিজ্ঞাসা করবে না এদের আয়ুটা কতদিন, কত বছর যাবৎ এরা বাঁচতে পারে, হ্যাঁ কি কি রোগ হতে পারে, এগুলো না বলবেন না। এইগুলো শুনলেই না একটা পেট প্যারেন্টসের মানে মনের ভেতরটা না একটা ক্ষত সৃষ্টি হয়। মানে আপনাদের হয়তো বলে সে প্রকাশ করে না যে হ্যাঁ এই দিন ওই দিন, কিন্তু বিশ্বাস করুন এই যে কতদিন বাঁচবে বা কি হবে এটা শুনলেই না ভেতরটা একদম ধরাস করে ওঠে যে বাবা এটা হতে পারে, এরকম দিনটা যেন না আসে। তো সেই কারণে আমার সবারই কাছে একটাই অনুরোধ, মানে যারা এই ধরনের কোশ্চেন করেন রাস্তায় বেরিয়ে বা কোশ্চেন করতে দেখেছেন, তাদের কাছে সবারই কাছে একটাই অনুরোধ যে প্লিজ এইগুলো করবেন না। এগুলো না পেট প্রিন্স হিসেবে খুব কষ্টদায়ক, এগুলো বলা তো কষ্টদায়ক, মনের মধ্যে মানে একটা ভয় সৃষ্টি হয়, একটা মানে কি বলবো বলতে পারছি না, এতটাই খারাপ লাগে। তো এগুলো আমিও খুব মানে ভীষণভাবে ভুক্তভোগী। তো প্লিজ প্লিজ এই কোশ্চেনগুলো কোনোদিন করবেন না, বড্ড বেশি মানে বড্ড বেশি কষ্টদায়ক কোশ্চেনগুলো। যদি সত্যি ওদের বিষয়ে জানার থাকে আপনারা ইন্টারনেটে সার্চ করুন, যে কোনো সাইটে সার্চ করলে পেয়ে যাবেন ওদের সমস্ত ডিটেলস, সমস্ত কিছু, সমস্ত সব কিছু, খাবার চার্ট থেকে শুরু করে আয়ু সহ সব। তো প্লিজ এই ধরনের কোশ্চেন করে কাউকে কষ্ট দেবেন না, কারণ আমরা কাউকে খুশি করতে না পারি, কষ্ট তো অন্তত দিতে চাই না। তো প্লিজ এইটাই আমার অনুরোধ সবার কাছে। ভালো থাকবেন।